রেট যাচাই করে তারপর আমাদের কাছে আসবেন। যে কোনো মাল বিক্রি করতে না পারবেন আমরা আপনাদের এক্সচেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে মাল নিলে আপনার কোনোভাবে ঠকবেন না। আমাদের প্রতি সপ্তাহে ভাই ডিজাইন চেঞ্জ হয়, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে ইনশাল্লাহ। আমার চেয়ে কমে কেউ বিক্রি করতে পারবে না।
30।
প্রত্যেকটা ড্রেসের কালার থাকবে, চারটা ডিজাইন আছে প্রচুর। আর আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু 100% গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবে।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে আমরা অবস্থান করছি রিশামণি বস্ত্রালয়ে। রিশামণি বস্ত্রালয়ের অবস্থান ভুলতা গাউসিয়া মার্কেটে, অর্থাৎ এশিয়া মহাদেশের সর্ববৃহত্তর কাপড়ের পাইকারি মার্কেটে। আমরা রয়েছি ১ নম্বর মার্কেটের ৪ নম্বর গলিতে। দর্শক, আমাদের সাথে রয়েছেন পারভেজ ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আমরা ড্রেস দেখাতে এসেছি।
জি ভাই, প্রথম দেখাবো একটা বার্মিজ থ্রি পিসের মধ্যে ভাই দেখেন।
প্রথমে আমরা কি দেখব?
আর আমাদের লং কতটা দেখেন ভাই, অনেক বড় সাইজের কিন্তু, সবার হবে ভাই।
বার্মিজ থ্রি পিস।
এগুলো একবার ডিসকাউন্টে দিয়ে দিচ্ছি কিন্তু মাত্র 230 টাকা করে ভাই।
আচ্ছা, এগুলো কেমন দামে? 230।
যে সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, অন্যটা দেখেন কত বড় ভাই।
ম্যাচ করা রয়েছে।
এগুলোর মধ্যে কালার কিন্তু প্রচুর আছে ভাই, কালারগুলো দেখা দিচ্ছি আমি, এ দেখেন মাত্র 230 টাকা করে।
এটা হচ্ছে ওড়না, ওড়নাটা বেশ বড় সড় রয়েছে, 230।
আর এগুলো কালারগুলো একটু কষ্ট দেখা দেন ভাই, এই যে দেখেন এখানে কতগুলো কালার আছে দেখেন ভাই।
প্রিয় দর্শক, আমরা যদি হাতের ডান দিকে যাই, দেখুন এখানে কিন্তু সবই রয়েছে এই বার্মিজ প্রোডাক্ট। প্রিয় দর্শক, চলুন আমরা অন্য ড্রেসগুলো দেখি।
দেখাচ্ছি দেখেন চায়না জয়পুরের মধ্যে মাত্র 230 টাকা।
তারপরে এটা হচ্ছে চায়না জয়পুরি।
জি দেখেন ভাই কত বড় সাইজ, সবগুলো কিন্তু বড় সাইজের আমাদের থ্রি পিস। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, ওনারা থাকবে সম্পূর্ণ 5 হাতের ওড়না দেওয়া থাকবে।
আচ্ছা, 5 হাতের ওড়না রয়েছে, ওড়নাগুলো বড় সড়ো। দাম পড়বে কত?
দাম পড়বে মাত্র 230 টাকা করে।
230 টাকা। আমরা রয়েছি রিশামণি বস্ত্রালয়ে। আমরা এরপরে দেখছি কোনটা,
তারপর দেখছি আরি কাজের মধ্যে একটা চমৎকার ড্রেস দেখাচ্ছি দেখেন।
আরি কাজের মধ্যে একটি ড্রেস।
জি জি, মাত্র 250 টাকা ভাই, মাত্র 250 টাকা।
দাম কত পড়বে এটা? 250।
দেখেন এত কমে কেউ দিবে না ভাই আরি কাজ করা। সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করা থাকবে, ওনারা থাকবে দেখেন সম্পূর্ণ 5 হাতের ওড়নায় থাকবে এগুলোর সাথে।
আরি কাজ করা রয়েছে।
একটা সুন্দর ড্রেস দেখাচ্ছি দেখেন, একবার নতুন ভাই আরি কাজের মধ্যে।
আমরা নেক্সট দেখছি, এটার আউটলুকিংটা গর্জিয়াস, আউটলুকিংটা দেখতে অনেক সুন্দর।
আর আমাদের প্রত্যেকটা ড্রেস কিন্তু 100% গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারবো। আর অবশ্যই মিনিমাম 10 পিস অর্ডার করতে পারবো, 10 পিসের নিচে আমরা সেল করি না।
এগুলোর রং উঠবে না। প্রিয় দর্শক, এগুলো কিন্তু আপনারা 10 পিসের নিচে নিতে পারবেন না, because হচ্ছে যে আপনারা জানেন পাইকারি দোকানগুলোতে একটু বেশি পরিমাণে,
দেখেন চমৎকার কিন্তু আরি কাজ করা থাকবে ভাই এগুলোর মধ্যে। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 350 টাকা।
আমরা ক্লোজলি দেখলে এটা বোঝা যায়, দেখতে পাচ্ছেন এভাবে কিন্তু পুরো ড্রেসটি জুড়েই কিন্তু আরি কাজ করা রয়েছে।
কালার থাকবে 5টা ডিজাইন আছে প্রচুর। এটা সালোয়ারটা কিন্তু চমৎকার দেখেন প্রিন্ট করা থাকবে। এই দেখেন ওনাটা দেখেন, ওনাটা কিন্তু আরি কাজ করা থাকবে, প্লাস টার্সেল বসানো থাকবে।
দাম কত এটা?
মাত্র 350 টাকা ভাই। এত সুন্দর মাল কেউ দিতে পারবে না ভাই, শুধু আমি দিতে পারবো। দেখেন চমৎকার আরি কাজ করে কিন্তু ওনাতে।
350। ওড়না বড় সড়ো এবং এইরকম টার্সেল থাকছে।
জি, তারপর একটা তাঁতের থ্রি পিস দেখাচ্ছি ভাই, মণিপুরি তাঁত।
মণিপুরি তাঁত, মণিপুরি তাঁতগুলোর লং কেমন পারভেজ ভাই?
জি, এগুলো সব বড় সাইজের ভাই, দেখেন এই যে বড় সাইজের এগুলো।
এগুলো বড় সড়ো ড্রেস। দাম কত নেওয়া হচ্ছে?
এর দাম হচ্ছে মাত্র 350 টাকা করে এগুলো।
350। পর্যটন এরিয়াতে আসলে বার্মিস বলে বিক্রি হয়ে থাকে। আসলে বার্মিস বলতে কিছু না, এগুলো এখান থেকেই যায়।
এ দেখেন, এ দেখ কত বড় সাইজের না, 350 টাকা করে ভাই। এই কটনের কিন্তু একবারে কটনের ভাই এগুলো।
কটন বাই কটন 350 করে দাম পড়বে।
এগুলোর প্রাইস হচ্ছে 280 টাকা করে এগুলো, 280 টাকা করে।
এগুলো 280।
সেলার ওনা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। বেশি স্বাস্থ্য হলে এগুলো হবে না ভাই, আমরা বলেই দিই।
হবে না, না না, তা তো অবশ্যই।
আর আমরা যা বলবো 100% অ্যাকুরেট প্রোডাক্ট পাবেন ভাই।
আপনি 200 টাকা, 250 টাকা, 300 টাকায় ড্রেস কিনবেন, আপনি অনেক বড় সড় ড্রেস চাইবেন আর একদম হাই কোয়ালিটি চাইবেন, এটা তো আসলে হতেই পারে না। আপনি যেমন গুড় দিবেন তেমন মিষ্টি পাবেন। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
এই দেখেন, এটা দেখেন ফেরদৌস লোন মাত্র 350।
এই যে এগুলো আবার 350 ফেরদৌস লোন।
জি, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি ভাই, আমরা খুচরা কোনো বিক্রি করি না।
ফেরদৌস লোন সাধারণত কিন্তু 400 টাকার নিচে হয় না, এগুলো
380 থেকে 400 টাকা বিক্রি করে, আমরা ওগুলো ভাই 350 টাকা বিক্রি করি।
350-এ বিক্রি করা হচ্ছে।
আমরা সম্পূর্ণ ডিজিটাল প্রিন্ট, সালোয়ার কিন্তু আমাদের কটন থাকবে ভাই, প্রত্যেকটা সালোয়ার কটন দিয়ে দেখেন।
সালোয়ারগুলো প্রত্যেকটা কটন হবে, 350।
প্রাইস হচ্ছে 350, কালার থাকবে 4টা, ডিজাইন কিন্তু প্রচুর আছে আরো। আর বাহ,
আর এখানে দেখুন বাটিকের হিউজ কালেকশন। আমরা নেক্সট চলে যাচ্ছি আরেকটি ড্রেস দেখার জন্য। পাকিজা দেখি, পাকিজা তো নিঃসন্দেহে একটি ভালো মানের ড্রেস, এখানে বলার কিছু নেই।
হ্যাঁ এগুলো ভালো ভাই, এগুলো 500 টাকা করে, বাকি যারা মালহাটা 500 টাকা করে।
এগুলো 500 টাকা করে কিনতে পারবেন আপনারা।
সালোয়ার কটন থাকবে, অন্যটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, সম্পূর্ণ 5 হাতের ওড়না থাকবে।
ম্যাচ করা রয়েছে ওড়নাটা।
কালার থাকবে 4টা, ডিজাইন আছে প্রচুর। তারপরে দেখাচ্ছি যে বারিজির মধ্যে যে নতুন নতুন ডিজাইন প্রতি সপ্তাহে আসে আমাদের,
বারিজি, বারিজি মানেই হচ্ছে গ্লিটার ওয়ার্ক করা থাকবে। বারিজি কত করে নিচ্ছেন?
মাত্র 530 টাকা করে ভাই।
530,
প্রত্যেকটা ড্রেসের রেট যাচাই করে তারপর আমাদের কাছে আসবেন, ইনশাল্লাহ আমার চেয়ে কমে কেউ বিক্রি করতে পারবে না। সালোয়ারটা কথা অবশ্যই সালোয়ারটা দেখে নেবেন, আমি কিন্তু সব সালোয়ার কটন দিই আমাদের।
100% কটন,
আর ওনাটা দেখেন কত বিশাল বড় সাইজের, ওনাটা একটু দেখাই দিই।
বড় সড় ওড়না এবং হচ্ছে যে স্বচ্ছ প্রিন্ট, কিছু আছে কিন্তু হেজি প্রিন্ট থাকবে।
না না, ডিজিটাল প্রিন্টে ভাই আমাদের সব ডিজিটাল প্রিন্টে থাকবে।
এই যে দামটা হচ্ছে
মাত্র 530 টাকা।
530।
আমাদের প্রতি সপ্তাহে ভাই ডিজাইন চেঞ্জ হয়, প্রতি সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসে। দেখেন
আজকে কিন্তু নিউ অ্যারাইভাল, একদম নতুন নতুন ডিজাইন এগুলো দেখানো হচ্ছে।
দেখেন নতুন ডিজাইন। প্রাইস হচ্ছে মাত্র 470 টাকা, 470 টাকা।
470।
সালোয়ারটা থাকবে কটন, আর অন্যটা আমার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে
এটার নাম কি? এটার নাম কি পারভেজ ভাই?
গুল আহমেদের মধ্যে।
গুল আহমেদ।
জি
গুল আহমেদ আসলে দীর্ঘদিন হলো বিক্রি হচ্ছে।
হ্যাঁ, এগুলো ডিজাইন চেঞ্জ হইতেছে, প্রতি সপ্তাহে আসে।
গুল আহমেদের নতুন কালেকশন আর
আড়ং বুটিক্সের মধ্যে দেখাই, এগুলো রেটও এখনো কমাই দিচ্ছি ভাই, এগুলো রেট এখন মাত্র 480 টাকা করে। জি 480 টাকা দেখেন, 100% রং কস গ্যারান্টি দেওয়া ভাই বিক্রি করবে এগুলো।
480। আরং বুটি,
আর গোলাতে কিন্তু এগুলো যে দেখেন স্টোন গ্লাস বসানো থাকবে, আর সালোয়ার জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে, প্লাস নিচের প্যানেলও গ্লাস বসানো থাকবে।
এখানে কিন্তু গ্লাস বসানো আছে,
ওনারা দেখেন কত সুন্দর, কত বড় সাইজের দেখেন না, এত বড় না কেউ দেয় না, কিন্তু আমরাই দিই।
ওড়নাটা বড় সড় রয়েছে। এগুলোতে কিন্তু আবার হাতের কাপড়টা আলাদা,
যে হাতের কাপড়টা আলাদা দেওয়া থাকে। তারপর দেখা যাচ্ছে একটা দেখেন ডিজিটাল প্রিন্টের মধ্যে সিকোয়েন্স করা চমৎকার ড্রেস দেখাই ভাই।
ডিজিটাল প্রিন্ট সিকোয়েন্স,
জি এটা শুধু আমাদের কাছে পাবেন, অন্য কোথাও পাবেন আর এই প্রাইসে কেউ দিতে পারবে না ভাই। কত সুন্দর দেখেন বলের মধ্যে, ম্যাজিক বলের মধ্যে,
ম্যাজিক বল, এটা তো নামই ছিল বোধহয় ম্যাজিক বল মেবি।
ম্যাজিক বল দিয়ে একবার ডিসকাউন্টে দিচ্ছি কিন্তু মাত্র ভাই 500 টাকায় দিয়ে দেবো, মাত্র 500।
এই যে ম্যাজিক বলে এটার মধ্যে কিন্তু আবার সিকোয়েন্সও রয়েছে, 0 mm
হ্যাঁ সিকোয়েন্স করা থাকবে, সালোয়ার জামার সাথে ম্যাচিং করা থাকবে। অন্যটা দেখেন, অন্যটা কিন্তু সিকোয়েন্স করা থাকবে, মাত্র 500 টাকা ভাই, মাত্র 500।
অসংখ্য সিকোয়েন্স রয়েছে। দাম কত এটা? 500।
ও দেখেন ওনাটা কত সুন্দর, দেখেন দেখেন কত সুন্দর।
এটা কিন্তু 500-এ পাচ্ছেন। এই যে এটা ওড়নাতে সিকোয়েন্স রয়েছে। ঠিক জামদানি তাঁত, এই যে দর্শক এখানে কিন্তু একটা ডিসপ্লে করা আছে।
তাঁতের মধ্যে দেখাই ভাই, দেখেন জামদানির মধ্যে
জামদানি তাঁতের কালার আছে কয়টা?
এই কালার থাকবে 6টা করে, ডিজাইন কিন্তু প্রচুর আছে আরো, মাত্র 500 টাকা করে এগুলো।
দাম কত?
দেখেন অরিজিনালটা ভাই, দেখেন কত বড় সাইজের, 100% ভাই কালার গ্যারান্টি গুলো।
500। রং উঠবে না তো পারভেজ ভাই? এগুলো বাসায় ওয়াশ করে ইউজ করতে পারবে, তাই না?
হ্যাঁ যে কোনো ওয়াশ করতে পারবে, সমস্যা নেই। সালোয়ারটা দেখেন কত সুন্দর, সালোয়ার কিন্তু দেখেন
এটা হচ্ছে সালোয়ার,
হ্যাঁ, সালোয়ার কালারিং থাকবে। আর ওনাটা দেখেন কত সুন্দর।
ওড়নাটা ডাবল শেডের স্টাইপের মতো করা হয়েছে।
হ্যাঁ,
প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন
এই জরিটা ভাই, এগুলো জরি দেওয়াটা, জরি দেওয়াটা এটা আছে একটা কম দামি আমাদের কাছে, ওইটা আমাদের কাছে আছে।
এটা কিন্তু জড়ি দেওয়া রয়েছে, এটা দেখে কিনি
দেখেন লেজার কাট করা থাকবে।
লেজার কাট, এই যে এইভাবে কাট ওয়ার্ক করা থাকবে, যে কারণে বলা হচ্ছে লেজার কাট। এইটা কত দাম পারভেজ ভাই?
এটা প্রাইস হচ্ছে 650 টাকা করে।
650 হলেও এটা কিন্তু আমার কাছে ভালো লেগেছে ড্রেসটা। দর্শক দেখুন, এটা কিন্তু গলাটা করা আছে বেশ সুন্দর, হাতাটাও রয়েছে করা।
হ্যাঁ, সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে ওড়না থাকবে সম্পূর্ণ 5 হাতের নামার জন্য।
আমরা ওড়নাটা একটু ভালো মতো দেখাই, ওড়না কি দেওয়া হচ্ছে। অনেকে আছেন আপনারা ওড়না দেখে ড্রেস ক্রয় করেন, সো এইরকম একটি ওড়না পাচ্ছেন এই ড্রেসটির সাথে।
এই দেখেন
প্রিয় দর্শক এই ওড়নাটি থাকছে যে ড্রেসটি আপনি দেখছিলেন।
মাত্র 650 টাকা। কালার থাকবে চারটা, ডিজাইন কিন্তু প্রচুর আছে এগুলোর মধ্যে।
এটা অনেক বড় না, এটা 600 টাকা।
মাত্র 600 টাকা করে ভাই, মাত্র 600 টাকা। আর সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, ক্যাটালগ থাকবে। এই যে দেখেন ওড়নাটা কত, সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেবে।
প্রত্যেকটা ড্রেসে এগুলোর কিন্তু ক্যাটালগ রয়েছে, এই যে আমরা দেখছি, আপনাদেরকে দেখিয়ে দেওয়ার চেষ্টা করছি।
জি জি, ওড়নাটা দেখেন কত বড় সাইজের, সম্পূর্ণ 5 হাতের নামার জন্য দেওয়া থাকবে ভাই।
এই ক্যাটালগটা থাকছে, বড় সড়ো একটি ওড়না পাচ্ছেন।
জি জি জি, প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা করে, জমজমের মধ্যে ভাই। দেখেন কত সুন্দর ড্রেসগুলো, দেখেন একবার এইচডি পিন করা থাকবে ভাই।
এইটা কিন্তু আসলে দেখে মনে হচ্ছে একদম
এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 700 টাকা করে।
এটা জীবন্ত ছবি বলে লাভ নাই, আর 3D বলে লাভ নাই, এটা 9D 10D ওই টাইপের একটি ড্রেস।
হ্যাঁ, জি 90 বলবে।
প্রিয় দর্শক আপনারা যেমনটি দেখছেন।
সালোয়ার জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, মানে বাস্তব না জামা আপনি বুঝতেই পারবেন না, এরকম ভাবে স্বচ্ছ প্রিন্ট করা থাকবে।
দাম কত এটা?
মাত্র 700 টাকা ভাই।
এটা 700 টাকায় কিনতে পাচ্ছেন।
জি, সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, দেখেন কত সুন্দর,
এইরকম একটি ড্রেস আপনারা পেয়ে যাচ্ছেন এখানে 700 টাকায়।
700 টাকা। তারপর দেখে জমজমের মধ্যে একটা কোয়ালিটি দেখাই দিই।
আমরা এরপরে দেখাচ্ছি,
আমাদের মধ্যে প্রচুর কালেকশন ভাই, সবগুলো দেখানো সম্ভব হবে না, জাস্ট আপনার ধারণা দিতে।
এটাও কি জমজমের মধ্যে, জমজম কটন এটাও।
এটাও জমজম কটনের, দেখেন 750 টাকা।
এইটা কত পড়ছে? এটার দাম পড়ে যাচ্ছে 750।
সালোয়ার জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, ওড়নাটা কিন্তু ডিজিটাল প্রিন্ট করা থাকবে, একবার স্বচ্ছ প্রিন্ট থাকবে, মাত্র 750 টাকা। মাত্র 280 টাকা করে ভাই এগুলো।
আসলে সবসময় বিক্রি হয় এগুলো 280।
তো বড় সাইজের 280 টাকা। জি, সালোয়ার জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, ওড়নাটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া, স্লিপের কাপড় টেস্টটা থাকবে, কালার থাকবে 6টা, ডিজাইন আছে প্রচুর। তারপর দেখা যাচ্ছে একটা কদম বাটিকের মধ্যে দেখেন চমৎকার একটা ড্রেস, কদম বাটিক এটা ভাই।
আরেকটা বাটিক্সের মোমবাটিক, এইটা কদম বাটিক 350।
দেখেন এটার প্রাইস হচ্ছে মাত্র 350। জি, সালোয়ার ওড়না জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, স্লিপের কাপড় টেস্টটা দেওয়া থাকবে, 100% কালার গ্যারান্টি দিয়ে বিক্রি করতে পারবেন।
এগুলো রং ওঠার সুযোগ নেই।
তারপর দেখাচ্ছি না রং যাবে না ভাই। তারপর দেখাচ্ছি চন্ডী বাটিকের মধ্যে দেখেন, চন্ডির মধ্যে চমৎকার ডিজাইন থাকবে, প্রাইস হচ্ছে মাত্র 350।
চন্ডি 350।
জি, সালোয়ার ওড়না জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, দেখেন কত সুন্দর, স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে, কালার থাকবে 5টা, ডিজাইন কিন্তু প্রচুর আছে ভাই আমাদের কাছে এগুলো।
অনেক ডিজাইনের রয়েছে, আমরা তো বান্ডেলে বান্ডেলে দেখছিলাম, ওই যে ওই দিকটাতে রয়েছে। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন অসংখ্য বান্ডেলে বান্ডেলে রয়েছে।
তারপর দেখাচ্ছি একটা রং ধনু বাটিকের মধ্যে ভাই,
এটা রংধনু বাটিকে করা হয়েছে।
দেখেন অনেক হাই কোয়ালিটির বাটিক কিন্তু এগুলো, বেক্সির মধ্যে
এগুলো লং কেমন আছে পারভেজ ভাই?
অনেক বড় সাইজের, অনেক বড় সাইজের। এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা করে।
অনেক বড় সাইজের এগুলো 550।
জি, 550 রং ধনু বাটিক।
সালোয়ার জামার সাথে ওনার সাথে ম্যাচিং করে দেওয়া, স্লিপের কাপড় টেস্টটা দেখো, ওনাটা দেখাই ভাই, দেখ কত বড় সাইজের ওনা,
রংধনু বাটিক পাচ্ছেন 550 টাকায়। এই যে ওড়নাটা আমরা দেখে নেই একটু। ওড়নার জামার কাপড় একই দেওয়া হয়েছে নাকি?
একই অনেক বড় সাইজের থাকবে।
বড় সড়ো একটি ওড়না রয়েছে, এই যে দেখুন অনেক বড় একটি ওড়না।
দেখেন কত বড় সাইজ, 5 হাত প্লাস হবে ভাই। দাম যেরকম হবে অন্য এরকম বড়ই থাকবে ভাই। এগুলো বেক্সি বাটিক,
বেক্সিগুলো তো অনেক বড় সড়ো হয়ে থাকে।
হ্যাঁ দেখেন সব ভাই, এগুলো অনেক হাই কোয়ালিটির বাটিক ভাই, 550 টাকা করে।
বেক্সি 550।
সালোয়ার অনেক হাই কোয়ালিটি দেওয়া থাকবে, স্লিপের কাপড় টেস্টটা দেওয়া থাকবে, ওনাটা বিশাল বড় থাকবে ভাই।
ওড়নাটা অনেক বড় সড়ো রয়েছে।
এগুলো প্রত্যেকটা ড্রেস কিন্তু গ্যারান্টি সহকারে বিক্রি করতে পারে, কোনো কাস্টমার নিয়ে এগুলো অভিযোগ করবে না, বারবার আপনার কাছ থেকে ড্রেসগুলো নিবে। দেখেন
এটা বড় সড়ো একটি ড্রেস দেখছেন, 550।
জি 550 টাকা করে। জি এটাও বেক্সির মধ্যেই সিকোয়েন্স করা হয়েছে।
আচ্ছা, বেক্সির মধ্যে আবার সিকোয়েন্স করা হয়েছে। প্রিয় দর্শক আপনারা দেখতে পাচ্ছেন।
দেখেন যেহেতু গরম ভাই, একটু বেক্সির একটু কাপড়টা অন্তত সফট থাকে জন্য এগুলো চলে বেশি।
এই যে আমরা একটু ক্লোজলি দেখি, দেখুন
জি এগুলো 550 টাকা করে।
এগুলো 550
সালোয়ার ওনা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, ওনাদের টার্সেল করা থাকবে।
টার্সেল করা রয়েছে, 550 টাকায় পাচ্ছেন।
জি জি 550 টাকা করে,
কালামকারি কত করে নিচ্ছেন এই মুহূর্তে?
মাত্র 500 টাকা করে ভাই।
500 টাকায় পাচ্ছেন কালামকারি,
জি 500 টাকা করে কালামকারি। সালোয়ার ওনা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে প্যাটার্নের মধ্যে।
ম্যাচ করা থাকবে।
সালোয়ার ওনা জামার সাথে অ্যাটাচ করা থাকবে, সালোয়ারটা জামার সাথে অ্যাটাচ করা থাকবে। এই যে দেখেন, এই যে দেখেন এটা জামার পার্ট, সালোয়ারের পার্ট।
প্যাডেল
প্রাইস হচ্ছে 520 টাকা করে। সালোয়ারটা ওনাটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে।
520।
তারপর দেখা যাচ্ছে একটা পিয়ানির মধ্যে ভাই নতুন ডিজাইন।
পিয়ানি কটনের নিউ কালেকশন।
জি জি
পিয়ানি কটন তো আসলে দিন যাচ্ছে আর নতুন হয়ে আসছে,
হ্যাঁ, প্রতি সপ্তাহে আমাদের নতুন নতুন ডিজাইন আসে ভাই, প্রতি সপ্তাহে ডিজাইন আসে।
প্রত্যেক সপ্তাহে নতুন নতুন ডিজাইন আসতেছে পিয়ানি কটনের।
দেখেন প্রাইস হচ্ছে মাত্র 520 টাকা করে।
520,
সালোয়ার জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওনাটা দেখেন কত সুন্দর। প্রাইস হচ্ছে মাত্র 520 টাকা করে।
বড় সড়ো একটি ওড়না থাকছে।
নারী বাটি হাতের ছোঁয়ার এগুলো দেখেন,
এটা মাঝখান দিয়ে আরি কাজ করা রয়েছে, অর্থাৎ এমব্রয়ডারি ওয়ার্ক করা রয়েছে, যে কারণে এটাকে বলা হচ্ছে আরি বাটিক।
এগুলো প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা করে।
এই যে এইভাবে কাজ করা থাকবে। এটা 550।
জি সালোয়ার জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, ওনাটা বিশাল বড় থাকবে ভাই।
ওড়নাটাই মূল আকর্ষণ, ওড়নাটা ভালো করে দেখাই আমরা।
না
এই যে এটা হচ্ছে ওড়না, অনেক বড় একটি ওড়না থাকছে,
আর 100% রঙ গ্যারান্টি দেবে, কি করতে পারবে এগুলো। 550 টাকা ভাই।
550।
তারপর একটা হাই কোয়ালিটির বাটিক দেখাই ভাই, একবার অনেক দামিগুলো চায়, অল ওভার কাজ করা থাকবে এটার মধ্যে।
হাই কোয়ালিটির বাটিক আমরা দেখি,
এই দেখেন G
অল ওভার কাজ করা। That means হচ্ছে যে পুরো ড্রেসটি জুড়ে যেমন রয়েছে এমব্রয়ডারি ওয়ার্ক, তেমন রয়েছে হচ্ছে সিকোয়েন্স।
হুম হুম এগুলোর প্রাইস হচ্ছে 750 টাকা করে।
এই যে দেখতে পাচ্ছেন, এগুলো 750-এ কিনতে পারবেন। দেখতে কিন্তু মারাত্মক সুন্দর।
এই সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে, অন্যটা দেখেন কত সুন্দর।
স্যালোয়ারটা জামার সাথে ম্যাচ করা থাকবে এবং হচ্ছে যে ওড়নাটাও অনেক সুন্দর রয়েছে।
জি স্লিপের কাপড়টা এক্সট্রা দেওয়া থাকবে।
দেখতে পাচ্ছেন কতটা সুন্দর করা হয়েছে। দাম পড়ে যাচ্ছে 750 টাকা।
750 টাকা, 750। তারপর দেখা যাচ্ছে এমব্রয়ডারি ওয়ার্কের মধ্যে দেখেন।
এমব্রয়ডারি ওয়ার্ক, কটনের উপরে এমব্রয়ডারি ওয়ার্ক করা না,
জি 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 এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 400 টাকা করে, 400 টাকা করে।
400 টাকা।
সালোয়ার ওড়না জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে।
এই যে দেখুন এভাবে কিন্তু প্যানেল করা রয়েছে। এটার দাম অনলি পড়ে যাচ্ছে 400।
জি 400 টাকা করে।
এটা হচ্ছে
ওনাটা দেখেন,
ওড়নার কয় হাত আছে পারভেজ ভাই?
ওনারা 5 হাতের মতো আছে ভাই।
5 হাতের মতো রয়েছে, মাঝখান দিয়ে এমব্রয়ডারি ওয়ার্ক করা।
জি, কালার থাকবে প্লাস ডিজাইনও থাকবে।
তো আমরা ধাপে ধাপে দেখি, দেখাই আপনাদেরকে আরো। এমব্রয়ডারি কাজের মধ্যে আরেকটি জামা দেখানো হচ্ছে বা ড্রেস দেখানো হচ্ছে।
জি, এগুলোর প্রাইস হচ্ছে মাত্র 550 টাকা করে। জি, 550 টাকা।
550।
সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওনাটা দেখেন কত সুন্দর, দেখেন কত বড় সাইজের,
এই যে ওড়না, ওড়নাটা বড় সড়ো রয়েছে নিঃসন্দেহে 550।
মাত্র 550 টাকা। কালার থাকবে 6টা ডিজাইন আছে প্রচুর আরো।
এগুলোর আরো ডিজাইন রয়েছে।
হ্যাঁ, অনেক ডিজাইন আছে ভাই, 20টার মতো ডিজাইন আছে প্রতিটার, কালার থাকবে 6টা করে।
কয়টা ডিজাইন আছে পারভেজ ভাই? 6টি করে কালার রয়েছে, আর প্রত্যেকটা ডিজাইনের 20টা ডিজাইন 6টি করে কালার।
জি, একটা ডিজাইন দেখেন, এগুলো প্রাইস হচ্ছে মাত্র 600 টাকা করে। সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওনাটা দেখেন কত সুন্দর,
ওড়নাটা আমরা একটু ভালো মতো দেখাই। বেশ বড় একটি ওড়না দেওয়া হচ্ছে যে ড্রেসটি আপনারা দেখছিলেন।
কালার থাকবে 6টা, ডিজাইন কিন্তু প্রচুর আছে আরো। প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা।
সাধু ব্র্যান্ড এখন
সাধু ব্র্যান্ডের থ্রি পিস। জি, 850 টাকা করে।
850।
সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে।
সাধু ব্র্যান্ড কিন্তু আছেন 850। তবে যেটি হচ্ছে যে সাধু ব্র্যান্ডের ড্রেসগুলো কিন্তু নিঃসন্দেহে একটি কোয়ালিটি ফুল ড্রেস, এখানে বলার কিছু নেই।
দেখেন অনেক সুন্দর কিন্তু এগুলো। দেখেন ওনাটা দেখেন,
ওড়নাটাও থাকবে আপনার বড় সড়ো, বেশ বড় ওড়না।
অনেক বড় সাইজের ওড়না। হ্যাঁ, এটা লিগাসির মধ্যে।
লিগাসির ড্রেসগুলো নিঃসন্দেহে ভালো মানের, এখানে বলার কিছু নেই, প্রচুর চলে, এগুলোর কোয়ালিটিও ভালো।
হ্যাঁ দেখেন এগুলো প্রচুর চলে কিন্তু ভাই, এগুলো দেখেন চমৎকার কাজ করা থাকবে। প্রাইস হচ্ছে মাত্র 850 টাকা করে। সালোয়ার ওড়না জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে।
850, লিগাসি নিচ্ছে 850 টাকা।
দেখেন
স্যালোয়ার ওড়না দেখুন সুন্দর মতো ম্যাচ করা রয়েছে।
তবে একটা দেখাচ্ছি লিগাসির মধ্যে, দেখেন।
এটা লিগাসি, লিগাসির কিন্তু প্রত্যেকটা ড্রেসেরই কালার রয়েছে 4-5টা, তাই তো নাকি?
জি ভাই, প্রাইস হচ্ছে 850 টাকা করে, 850 টাকা।
এই যে দেখুন 850।
সালোয়ারটা জামার সাথে ম্যাচিং করে দেওয়া থাকবে। ওড়নাটা দেখেন কত সুন্দর।
এটা হচ্ছে স্যালোয়ারের কাপড়টা, আর ওড়নাটা হচ্ছে এমন ভাবে থাকবে যেমনটি ভাঁজ খুলে দেখিয়ে দেওয়া হচ্ছে।
জি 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 জি, কত বড় সাইজ দেখেন। জি, তাছাড়া ভাই কিন্তু আমাদের দেখেন আর প্রচুর কালেকশন রয়েছে ভাই।
এই যে এই ওড়নাটি পাচ্ছেন।
হ্যাঁ, সবগুলো দেখানো সম্ভব হবে না, যারা আসতে চান সরাসরি আমাদের শপে চলে আসবেন। আর শপটা হচ্ছে
আমরা দেখছি এদিকটাতে দেখুন ডিসপ্লে করা হয়েছে, অসংখ্য ডলকে পরানো রয়েছে সুন্দর সুন্দর ড্রেস। আর আমরা যদি আমাদের হাতের বামে চলে যাই, বাম দিকটাতেও কিন্তু অসংখ্য রয়েছে। আর একটি বিষয় আপনারা মনে রাখবেন যে আপনি কোন দোকান থেকে পণ্যটি ক্রয় করছেন বিজনেসের জন্য। সো পারভেজ ভাই, যাওয়ার আগে আমাদেরকে বলবেন আপনার দোকানের যে অ্যাড্রেস সেটি।
আমাদের দোকানটা হচ্ছে নারায়ণগঞ্জের রূপগঞ্জে ভুলতা গাউসিয়া মার্কেট, গাউসিয়া মার্কেট 1-4 নম্বর গলি 62-63 নম্বর দোকান, রিসামণি বস্ত্র এবং রিসামণি থ্রি। তার সবচেয়ে বেশি ভালো হয় পুলিশ ফাঁড়ির কাছে এসে আমাদের ফোন দিবেন, দেখবেন আমাদের উপরে একটা সাইনবোর্ড জ্বালানো আছে, এখানে এসে ফোন দিলে আমরা আপনাদের রিসিভ করে নিয়ে আসবো দোকানে।
পারভেজ ভাই, আপনার শেষ প্রশ্ন সেটি হচ্ছে যে যারা নিউ এন্টারপ্রেনার তাদের উদ্দেশ্যে আপনাদের কি পরামর্শ আছে, যেহেতু আপনারা অনেকদিন হলো বিজনেস করেন?
জি জি ভাই, আপনারা সাহস করে আমাদের কাছ থেকে মাল নিতে পারেন, কোনো টেনশন নেই আপনাদের। যে কোনো মাল বিক্রি করতে না পারবেন আমরা আপনাদের এক্সচেঞ্জ করে দেবো ইনশাল্লাহ। আমাদের কাছ থেকে মাল নিলে আপনার কোনোভাবে ঠকবেন না
সো ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা।
ভাই, আপনার ভালো থাকবেন।
প্রিয় দর্শক, আমরা দেখাচ্ছিলাম রিশামণি বস্ত্রালয় থেকে বিভিন্ন রকম থ্রি পিসের দাম দর। সো আপনারা যেখান থেকে ক্রয় করেন অবশ্যই দেখে বুঝে ক্রয় করবেন। আমরা চাই যে আপনারা পণ্য ক্রয় করে যেন ঠকে না যান।